অনেকেই চায় যে আমার দোয়াটা কবুল হোক সবাই চায় আমার দোয়া কবুল হোক দোয়া কবুলের তো অনেক শর্ত আছে তাই না অনেকগুলো আমল আছে শর্ত আছে অনেক সময় আছে এগুলো মোটামুটি আপনারা জানেন তো একটা বিষয় আমি বলছি আজকে একটা দোয়া আছে যে দোয়াটা যে কথাগুলো দোয়ার শুরুতে বললে এই দোয়াগুলো কবুল হবে ইনশাল্লাহ এই বিষয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন যদি আপনার রিজিক হালাল হয় ওই শর্তগুলো যদি পূরণ হয় হালাল হয় বৈধ দোয়া হয় হ্যাঁ হারাম কোন হারাম কিছু চাচ্ছেন না আপনি বৈধ বিষয় চাচ্ছেন হালাল খেয়ে চাচ্ছেন এই শর্তগুলো পূরণ করে দোয়া করার আগে এই কথাগুলো বললে দোয়া কবুল হবে চল আমি তো আর বলতে পারবো না একশো পার্সেন্ট কবুল হবে এটা তো আমার পক্ষে বলা সম্ভব না কিন্তু সবচেয়ে শক্তিশালী যে ওসিলাগুলো দোয়া কবুল করানোর জন্য সেটা এটা একটা আমাকে যদি বলেন যে সব আপনার জানা মতো সবচেয়ে বেস্ট ওসিলা কোনটা দোয়া কবুল আমি বলবো এটাই এটার সাথে আরো একটা আছে ওটা আরেকদিন বলবেন ইনশাআল্লাহ এটা সেটা হচ্ছে আপনি আল্লাহ রব আলিনের এই একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবেন আল্লাহ পাকের এই তাহিদের ওসিলা দিয়ে একত্ববাদের ওসিলা দিয়ে দোয়া করবে এইভাবে বলা পরে শুনে আপনারা মুখস্থ করে নিয়েন দোয়া করার আগে আল্লাহ পাকের প্রশংসা করা আলহামদুলিল্লাহটাও আল্লাহ পাকের প্রশংসা এবং রসুল সাল আলী হাসলামের প্রতি দরুদ ছড়ি পড়া একবার অন্তত একবার চাইলে আপনি অনেক পড়তে পারেন ايه برد جابي شرد الله الله اللهم إني الله ماني اسم الله ماني الله ماني الله الله لا إله إلا أنت الأحد الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد سورة لا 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 انك انت الله لا اله الا انت الْأَحَدُ الصمد الذي لم يلد ولم يولد ولم يكن له كفوا احد এবারে আপনি দুরুছরি পড়ে দোয়া করা শুরু করবেন ইনশাআল্লাহ দোয়া কবুল হবে যাবে <applause> اتا. بوركتو. اتا بريكيتو. اتا بريكيتو اعمل. ان شاء الله دعا قبولها ان شاء الله. ارو جدي اني اسألك باني اشهد وانك انت الله. اشهد ان لا اله الا انت الاحد الواحد الصمد. الذي لم يلد ولم يولد ولم يتخذ ولدا ولم يكن له شريك في الملك. ارو بلاجي. ولم يكن له كفوا احد. أه أركت أصي اللهم إني أسألك بأني أشهد أنك أنت الله لا إله إلا أنت حنان المنان حنان المنان بديع السماوات والأرض يا ذا الجلال والإكرام يا حي يا قيوم برحمتك أستغيث أي تدي دعاء قرأ جدنا شرطة تكاد سيقول عمل كربن إن شاء الله وثمن تاتو شهوس ويتا بولا اللهم إني أسألك أكا أكا دعاء كله اللهم إني أسألك أكشدة كله اللهم إني نسألك

তুমি তুমি কাউকে জন্ম দেও নাই কারোর কাছ থেকে তুমি জন্ম নেও নাই তোমার সমতুল্য কিছু নাই এইটার ওসিলা দিয়ে আল্লাহ আমি তোমার কাছে প্রার্থনা করতেছি এর চেয়ে বড় ওসিলা হয় না এর পরে আরেকদিন আরেকটা চলো শেখাই দেব এটা গেল ওই যে বললাম বেলা রদি আল্লাহ অত্যাচারের পরে নাজিল হওয়ার পর আল্লাহ রবুল্লাহ আলমিন প্রথম জানাই দিলেন যে বলো আল্লাহ রবুল্লাহ আলমিন এক এই এক দিয়ে কি হয়েছে সমস্ত যে ধর্ম বিশ্বাসের যে ভিত্তি এটাকে ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে দুই হচ্ছে আল্লাহ আল্লাহ বললেন যে আল্লাহাপেক্ষী অমুখাপেক্ষী শব্দটাকে সালাফগণ আসলাফগণ আকাবের অনেকভাবে ব্যাখ্যা করেছেন আমি একটু ওইটা পড়ে শোনাই তাহলে আপনাদের জন্য সুবিধা হবে আহ তাকে ইমামগণ কয়েকভাবে ব্যাখ্যা করেছেন যে আল্লাহ এটাকে এটাকে কয়েকটা ভাগে ভাগ করা যায় যেমন একটু মনে রাখবেন যেমন আবদুল্লাহ বিন আব্বাস সদি হাসান ও বিন বসে বলেছেন যে এর অর্থ হচ্ছে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই আল্লাহসামাদ মানে আল্লাপাক নির্ভীক যার কোনো ভয় নাই এমনিতে আমরা বাংলা বুঝলাম আল্লাহসামাদ মানে আল্লাপাক অমুখাপেক্ষী মানে যার কাউকে প্রয়োজন নাই সমস্ত সৃষ্টির তাকে প্রয়োজন এবং তিনি সমস্ত সৃষ্টি থেকে অপেক্ষে কোন জরুরত নাই সৃষ্টির কাছে তার রিজিক চান না কারো কাছে আল্লাহ করলে আল্লাহ না আল্লাহ যেমন ছিলেন তেমনই থাকবেন আবার এমন না যে সব মানুষ যদি কুফরি করা শুরু করে আল্লাহ পাকের শক্তি কমে যাবে কখনোই না মানে এই পুরো বিশ্ব জাহান সৃষ্টি করার আগে আল্লাহ যেমন ছিলেন আজও তেমন আছেন চিরকাল দাম থাকলো আল্লাহ পাক অমুখাপেক্ষী অমুখাপেক্ষী মানে কারোর প্রয়োজন নাই এইজন্য একটা দোয়া আমরা বলি না যে আল্লাহুম্মাকফিনি বিহালালিকে আন হারামিক ওয়া আঘ্নিনি বিফাদলিকা আম্মা সিওয়াক মানে আল্লাহ আপনি আপনার হালাল দিয়ে হারাম থেকে আমাকে বাঁচায় দেন এবং আপনি ছাড়া বাকি সমস্ত বিষয় থেকে আমাকে অমুখাপেক্ষী রাখেন তা আমরা যদি আল্লাহর প্রতি মুখাপেক্ষী হই তাহলে অন্য makhlukের প্রতি আমরা কি মুখাপেক্ষী হব তা আমরা সবর থেকে অমুখাপেক্ষী হয়ে গেলাম আল্লাপাক তার পুরো সৃষ্টি থেকে কি অমুখাপেক্ষী এটাকে আসামাত শব্দ দিয়ে ব্যাখ্যা করা হয়েছে তো ইমাম আবদুল্লা বিন আবদুল্লা বিন আব্বাস সৈদুল্লাহ ব্যাখ্যায় বললাম যে এটা বলা হচ্ছে যে তার কোনো ভয় নাই তিনি নির্ভীক তার কোনো ভয় নাই ইমাম শাহ রহমদুল্লাহ রহমতুল্লাহ বলেন যে সমাদ হচ্ছেন তিনি যিনি পানাহার করেন না এক এক সোল এক একভাবে আসলাফগন ব্যাখ্যা করেছেন ইবনে জুবাই রদিউল্লাহ রহমতুল্লাহ বলেন যে সমাজ শব্দ অর্থ হচ্ছে তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুত তিনি সমস্ত গুণ এবং কর্মে নিখুত হজরত কাতাদা রহমতুল্লাহ আলিহি বলেন যে সমগ্র সৃষ্টি জগৎ ধ্বংস হওয়ার পর যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আসমান সমস্ত সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাওয়ার পরে যিনি যার অস্তিত্ব থাকবে তিনি হচ্ছেন আসমান তো সমাদের কত ব্যাখ্যা তারা করেছেন ঠিক আছে তারপরে ইক্রিমা রহমতুল্লাহ আলী বলেছেন যে যার উপর কারো মর্যাদা নাই তিনি হচ্ছেন আসমান যার উপরে আর মর্যাদা নাই তিনি হচ্ছেন আসসামাদ তারপরে ইমাম রাযি রাহমাতুল্লাহি আলাইহি বলেছেন সমাদ হচেন তিনি যার উপর যার উপরে কখনো কোনো বিপদাপদ আসে না সমাদ হচেন তিনি যার উপরে কখনো কোনো বিপদাপদ আসে না তারপরে আবুল ওয়াইল শাকিক ইবনে সালামা রাহমাতুল্লাহি আলাইহি বলেন যে সমাদ হচেন তিনি যিনি সর্বত্র তার কর্তৃত্ব প্রতিষ্ঠা করতে পারেন সর্বত্র যার কর্তৃত্ব তিনি প্রতিষ্ঠা করতে পারেন কারো মতে কোন কোন স্কলারের মতে সমাদ হচ্ছেন তিনি যিনি সমাধ হচ্ছেন তিনি যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় যার কাছে সমস্ত মাখলুককে প্রয়োজন পেশ করতে হয় আর আরেকজন স্কলার তিনি বলেছেন সমাধ হচ্ছেন তিনি যিনি সমস্ত টুরি থেকে মুক্ত সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত এগুলো আরো বিস্তারিত আপনারা পাবেন তাপসিরা জালালাইলের মধ্যে আছে ঠিক আছে এখন এই সমাজ শব্দ দিয়ে তাহলে কি করা হচ্ছে ওই বহুত্ববাদীদের পর যাদের ধর্মবিশ্বাস কিছুটা বাকি থাকে তাদের ভিত্তিটাকে ঘুরিয়ে দেওয়া হচ্ছে ইলা হতে হবে এমন যার কোনো ভয় নাই যার কোনো ভয় ভয় কখন ভয় তাকে কখনো স্পর্শ করে না ইলা হতে হবে এমন একজন সত্তাকে যিনি কারো মুখাপেক্ষী নয় যত যত স্ট্যাচু আছে এগুলো তো মুখাপেক্ষী ওকে তো বানানো হয়েছে সে তো নিজেকে বানায় নাই সে কারো মুখপেক্ষী সে তো খা না সেও মাখলোক তারপরে যারা মানুষ মানুষ যারা নিজেদেরকে বিশ্ব মঞ্চে বড় বড় করে ফুটিয়ে তোলে বা নিজেদেরকে রবের আসনে অধিষ্ঠিত করার চেষ্টা করে তারা কি অমুখপেক্ষী তারাও মুখোপেক্ষী সবই মুখোপেক্ষী আবার যে ধর্মবিশ্বাসে চলছে তারা কি অমুখপেক্ষে নাসারদের ক্ষেত্রে সেইম তারা মুখাপেক্ষী মজুসিরা তারাও মুখ তারাও এমন ইলাহের উপাসনা করে যারা মুখাপেক্ষী শুধুমাত্র মুসলিমরাই এমন একজন ইলাহের উপাসনা করে বা ইবাদত করে উপাসনা ইবাদত করে যিনি অমুখাপেক্ষী সমস্ত ত্রুটি থেকে মুক্ত বিচ্যুতি থেকে মুক্ত যিনি সমস্ত দোষ ত্রুটি থেকে মুক্ত যিনি হচ্ছেন কারো কাছে কিছু চান না সবাই তার কাছে চায় যাকে কখনো বিপদ পদে স্পর্শ করে না যিনি পানাহার করেন না যিনি তার সৃষ্টি এবং কর্মে নিপুণ এবং যার উপরে কারো কোনো মর্যাদা নাই এবং যখন সৃষ্টি জগৎ ধ্বংস হয়ে যাবে যিনি বাকি থাকবেন তিনি হচ্ছেন আল্লাহ রবুল্লা